ব্যস্ত শহরের কোলাহল, যানবাহনের নিদারুণ শব্দ আর কালো ধোঁয়ার বিবর্ণ রূপ, কিংবা শহুরে জীবনের চৈত্রের দুপুরের ঘর্মাক্ত দেহ, উদাস দুপুরের দিশেহারা জীবন, শহুরে আনমনা পথিকের বিরামহীন পথ চলা, কোনোটাই নেই যে শহরে। চলো ঘুরে আসি এমন এক শহুরে জীবনে। ব্যস্ত শহরের প্রাণকেন্দ্রেই গড়ে ওঠা ঘন সবুজ প্রকৃতি আর মনোমুগ্ধকর পরিবেশ। বলছিলাম মাদারীপুর লেক পাড়ের অপরূপ সৌন্দর্যে ঘেরা মনোমুগ্ধকর এক টুকরো শান্ত স্নিগ্ধ অভয়ারণ্যের কথা, যা নগরীর মাঝে অপরূপ সৌন্দর্যে ঘেরা। শহর জীবনের পথ চলা পথিক যেন কিছুক্ষণের জন্য হলেও থমকে দাঁড়ায় প্রশান্তির আশায় এই মাদারীপুর লেক পাড়ে। দুচোখ ভরে অবগাহন করে দিঘির শান্ত জলে জলকেলিতে, সবুজ প্রকৃতির মাঝে, বিশ্রাম ছাউনিতে কিংবা লেক পাড়ে গড়ে ওঠা রিসোর্ট কিংবা রেস্তোরাঁগুলোতে কিংবা নাগরদোলা উপভোগ করে। 1943 সালে মাদারীপুর শহরকে প্রমত্ত আড়িয়াল খাঁ নদীর পাড় থেকে সরিয়ে নতুন করে স্থাপনের জন্য এই দিঘিটি খনন করা হয়। কাগজপত্রে এই দিঘিটির নাম শকুনি দিঘি বলা হলেও স্থানীয়দের কাছে এই দিঘিটি মাদারীপুর লেক পার্ক নামে সুপরিচিত। শকুনি দিঘি বাংলাদেশের মাদারীপুরে অবস্থিত মানবসৃষ্ট বিশাল দিঘি। 1,01,172 বর্গমিটার জুড়ে এর বিস্তৃতি, যার দৈর্ঘ্য 486 মিটার এবং প্রস্থ 198 মিটার। এই লেক পাড়ে আছে অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য এবং ছবি তোলার জন্য সুবিশাল সেলফি টাওয়ার। হাঁটার জন্য আছে সুপ্রশস্ত রাস্তা। আগত ভ্রমণ বিলাসী ও বিনোদন প্রেমীদের জন্য আছে যাত্রী ছাউনি। এই দিঘিতে আছে শান বাঁধানো কয়েকটি বিশাল ঘাট, অপরূপ করে তোলা অনেকগুলো রেস্তোরাঁ, সবুজ প্রকৃতি ও বাচ্চাদের বিনোদন পার্ক। মাদারীপুরবাসী বিনোদন ও প্রশান্তি পেতে ছুটে আসে এই লেকপাড়ে। আনন্দ আর উদ্দীপনায় কাটিয়ে দেন এই মায়াবী স্নিগ্ধ অপরূপ সৌন্দর্যের মাঝে।